এই এক্সারসাইজটি আপনার পেলভিক মাসেলের রক্ত সঞ্চালন বাড়িয়ে আপনার পেলভিক মাসেলকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। সো নিশ্চয়ই বুঝতে পারছেন এক্সারসাইজটি কতটা চমৎকার। খুবই চমৎকার একটি এক্সারসাইজ এবং অত্যন্ত কার্যকরী। এই এক্সারসাইজটি পুরুষ এবং মহিলা উভয়েরই করা প্রয়োজন। সো এক্সারসাইজটি ট্রাই করবেন, অত্যন্ত চমৎকার একটি এক্সারসাইজ। এক্সারসাইজটি দেখতে যতটা সাধারণ ঠিক ততটাই অসাধারণের উপকার। আমার অনেক পছন্দের একটি এক্সারসাইজ, আমি প্রায় সময়ই এক্সারসাইজটি করি, খুবই চমৎকার। এবং এটার আরও অনেক গুণাগুণ রয়েছে, আপনার কোমর ব্যথা কমাতে সাহায্য করবে, সেই সাথে আপনার খুবই চমৎকার একটি স্ট্রেচিং হয়ে যাচ্ছে। আপনি এই এক্সারসাইজটিকে অলরাউন্ডারও বলতে পারেন, এবং হচ্ছে এক্সারসাইজটিকে যদি শুধুমাত্র কার্যকরী বলি তাহলে কম হয়ে যাবে, অনেক বেশি কার্যকরী একটি এক্সারসাইজ। কারণ আপনি যখন এই পজিশনে পা রেখে দিচ্ছেন, দেন হচ্ছে আপনার খুব সুন্দর স্ট্রেচিং হচ্ছে দুটি পাই। হ্যাঁ, খুবই চমৎকার। আপনারা জানেন যে স্ট্রেচিং করলে হচ্ছে পায়ের রক্ত চলাচল বাড়ে এবং স্ট্রেচিং এক্সারসাইজের অনেক গুণাগুণ রয়েছে। খুবই চমৎকার একটি এক্সারসাইজ। এবং আপনি যদি কোমর ব্যথার জন্য এক্সারসাইজ করতে চান, জাস্ট পাটাকে এভাবে রেখে আপনার একটু পেছনে চলে আসতে হবে, দেন জাস্ট হচ্ছে এই পজিশনে রাখবেন, রেখে পা এভাবে সামনের দিকে হচ্ছে প্রেস করবেন। খুবই চমৎকার, আপনার কোমর ব্যথা কমাতে সাহায্য করবে এই এক্সারসাইজটি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। এরকমভাবে দুটি পাই করে নেবেন, খুবই চমৎকার। আমি আগেই বলেছি আমার অনেক পছন্দের একটি এক্সারসাইজ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবং এই এটা হচ্ছে প্রথম ধাপ। তারপর আমরা এই এক্সারসাইজটি করব, এভাবে হোল্ড করব এবং টেন পর্যন্ত কাউন্ট করব। One two three four five six seven eight nine ten. Then হচ্ছে আমরা নর্মাল পজিশনে চলে আসব, একটু রেস্ট নিব। তাড়াহুড়ো করবেন না, এক্সারসাইজ করার সময় একটু ধৈর্য ধরে রেস্ট নিয়ে নিয়ে এক্সারসাইজ করবেন। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে সুস্থ থাকতে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। আপনি যদি সুস্থ থাকতে চান আপনাকে এক্সারসাইজ করতেই হবে। আপনি নিজে এক্সারসাইজ করবেন এবং অন্যকেও উৎসাহ দিবেন এক্সারসাইজ করার জন্য। আপনি কন্টিনিউ করেন, আপনার সময় নষ্ট হবে না এবং আপনি উপকৃত হবেন। আপনি এই এক্সারসাইজ থেকে এক্সারসাইজগুলো থেকে যদি রেজাল্ট পেতে চান তাহলে টানা পনেরো থেকে তিরিশ দিন এক্সারসাইজ করবেন। আমি আশা করি এর মধ্যে আপনি একটি ফলপ্রসূ রেজাল্ট পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি এক্সারসাইজ, অবশ্যই ট্রাই করতে ভুলবেন না।
এভাবে একটু রিল্যাক্স করে নেবেন মাংসপেশিগুলো। প্রিয় দর্শক, আবারও বলছি, ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।